রূপা জন্মেছিল একেবারে সাধারণ এক গ্রামে। গ্রামের নাম দিগলপাড়া। কাঁচা রাস্তা, চারদিকে সবুজ ধানক্ষেত আর ভোরে ভেসে আসা পাখির ডাক। বাবা ছিল কৃষক, মা ছিলেন ঘরের অতি সাধারণ নারী। ছোট্ট রূপাকে নিয়ে তাদের সংসার ভরা সুখে শান্তিতে কেটেছিল। কিন্তু সুখের দিন বেশি দিন টিকল না। এক বছরের ব্যবধানে বাবা মা দুজনেই চলে গেলেন মরণ ব্যাধিতে। শ্মশানঘাটে আগুন জ্বলছিল। ছোট্ট রূপা লালচে চোখে শুধু তাকিয়েছিল। তখন তার বয়স মাত্র 6। চারদিকে আত্মীয়স্বজন থাকলেও সবাই মুখ ফিরিয়ে নিল, কারণ অনাথ মেয়ে মানেই বোঝা। একমাত্র যে মানুষ এগিয়ে এলো সে হল তার মামা রবিন। রবিন তখনও অবিবাহিত, বয়স 30-এর কাছাকাছি। নিজের ছোট্ট ঘরে অল্প জমি নিয়ে কষ্টে জীবন কাটাচ্ছিল। তবু সে রূপাকে বুকে টেনে নিল। চিন্তা করিস না মা, আমি আছি, তুই আমার চোখের মণি। এই কথাটা শুনে রূপা তার বুকের ভেতর জমে থাকা কান্না ছেড়ে দিল। সেই দিন থেকে মামাই হয়ে উঠল তার অভিভাবক, তার ভরসা, তার একমাত্র পৃথিবী। রবিনের সংসার ছিল খড়ের ঘরে, পাশে ছোট সবজি বাগান। দিনের পর দিন সে হাড়ভাঙ্গা খেটে জমি চাষ করত, বাজারে কাজ করত। নিজের খাওয়ায় যতই অভাব থাকুক, রূপাকে কখনো খালি পেটে শুতে দেয়নি। গ্রামবাসী বলতো, রবিন বিয়ে করল না শুধু ভাইজির জন্য, এমন মানুষ আজকাল কোথায়? রূপা মামাকে দেখে ভাবত, আমার যদি বাবা মা থাকত তারাও হয়তো এমন করত। মামা শুধু অভিভাবক নয়, সে আমার জীবন। সময় কেটে গেল। রূপা ছোট থেকে ধীরে ধীরে এক অপরূপা রূপসী কিশোরীতে পরিণত হল। চোখ বড়, কপাল উজ্জ্বল, চুল কালো লম্বা। গ্রামের নদীর ঘাটে যখন সে কলসি নিয়ে যেত, সবাই তাকিয়ে থাকত। কারো ঠোঁটো ফুটত নোংরা হাসি, কেউ আবার চোখে আগ্রহ লুকাত না। কিন্তু রূপা এসব উপেক্ষা করত। সে জানত তার রক্ষক একমাত্র রবিন। রবিন যখন মাঠ থেকে ঘরে ফিরত, ঘামে ভেজা শরীর, খড়ের গন্ধে ভরা জামা, তখন রূপার বুক কেমন কেঁপে উঠত। রবিনও পরিবর্তন বুঝতে পারছিল। ছোট্ট যাকে কোলে নিয়ে মানুষ করেছে, সেই মেয়ে কি এখন আর শিশু নেই? সে এক আকর্ষণীয় যুবতী। রাতে শুয়ে সে নিজেকে প্রশ্ন করত, আমি কি ভুল ভাবছি? কেন তার হাসি আমার বুক কাঁপায়? কেন তার চোখে তাকালে আমি অস্থির হয়ে যাই? একদিন শীতের রাতে রূপা হঠাৎ কাঁথা গায়ে না দিয়ে ঘুমিয়ে পড়েছিল। রবিন নিঃশব্দে গিয়ে তার গায়ে কাঁথা জড়িয়ে দিল। সেই মুহূর্তে ঘুমন্ত রূপা একটু নড়ল, ঠোঁট নরমভাবে ফাঁক হল। রবিনের বুক কেঁপে উঠল। তার মনে হল এই ঠোঁটের কাছে সে আজীবন বন্দী হয়ে যাবে।
রাতে রূপা আকাশে তারার দিকে তাকিয়ে ভাবত, কবে আমারও কেউ আসবে, কবে আমি কারো হাত ধরে অন্য এক জীবনে চলে যাব। কিন্তু দিনের আলোয় যখন মামা তার জন্য মাথায় পানি ভরা কলসি তুলে দেয় কিংবা মাঠ থেকে ফিরেই ভাত মেখে দেয়, তখন মনে হয়, আমি কি আসলে মামাকেই চাই? কেন তার স্পর্শে বুক ধকধক করে ওঠে? রূপা একদিকে মামাকে অভিভাবক ভাবে, অন্যদিকে তার মনে জন্ম নিচ্ছে এক অদ্ভুত রোম্যান্টিক টান। আর রবিনও নিজের ভেতরে লড়ছে, ভালোবাসা নাকি দায়িত্ব, কোনটা তাকে মানতে হবে। রূপা তখন 20-র কাছাকাছি বয়সে। গ্রামে অনেকেই তার জন্য প্রস্তাব পাঠাত, কিন্তু দরিদ্র রবিন তাদের কাউকেই রাজি করাতে পারত না। এক একজন চাইত মোটা টাকা, কেউ চাইত সোনার গয়না। রূপা রাতে মামার সামনে চুপচাপ বসে থাকত। মামা, আমার বিয়ে হবে না? রবিন দীর্ঘশ্বাস ফেলত। মা, যদি হাতে কিছু থাকত তবে তোকে আজই বিদায় করতাম ভালো ঘরে। এই কথাগুলো শুনে রূপার বুকটা মোচড় দিয়ে উঠত। সে অনুভব করত তার মামাই যেন তাকে ছাড়তে চাইছে না। রূপার রূপ এখন পূর্ণ যৌবনে দীপ্ত। মাঠে গেলে বাতাসে তার ওড়না উড়ত আর গ্রামের ছেলেরা তাকিয়ে থাকত হাঁ করে। রবিন এসব দেখত আর বুকের ভেতর অদ্ভুত অস্থিরতা অনুভব করত। সে বুঝত, সমাজের চোখে রূপা তার ভাইঝি, কিন্তু হৃদয়ের ভেতর তাকে যেন আর ভাইঝি মনে হয় না। রাতে যখন দুজনে এক কুঁড়ে ঘরে আলাদা কক্ষে ঘুমাত, তখন নীরবতা ভেদ করে রবিনের কানে রূপার নিঃশ্বাস বাজত। অদ্ভুত আকর্ষণ তাকে আচ্ছন্ন করত। একদিন সন্ধ্যায় ঝড় বৃষ্টি শুরু হল। কুঁড়ে ঘরে চাল ফুঁড়ে পানি পড়তে লাগল। রূপা ভিজে গায়ে কাপড় লেগে কাঁপছিল। রবিন দৌড়ে গিয়ে তার গায়ে মোটা চাদর জড়িয়ে দিল। রূপা তখন রবিনের বুকে মুখ লুকিয়ে ফেলল। মুহূর্তের জন্য তাদের চোখে চোখ পড়ল। রূপার চোখে ভয়, লজ্জা, আবার অদ্ভুত টান। রবিনের চোখে ছিল আগুন। সেই রাতে রূপা আর ঘুমোতে পারল না। সে বুঝল, তার মামার চোখে আর শুধু স্নেহ নেই, সেখানে অন্য কিছু আছে। মাসখানেক পরের ঘটনা। এক রাতে গ্রাম ঘুমিয়ে গেছে। রূপা ঘরে একা শুয়ে আছে। রবিন দরজা খুলে ভেতরে ঢুকল। রূপা! তার কণ্ঠ কেঁপে উঠল। রূপা উঠে বসল, চোখে ভয়। মামা, এভাবে? কিন্তু রবিন আর নিজেকে থামাতে পারল না। দারিদ্র্য, সমাজ, একাকিত্ব সব মিলে তার বুকের ভেতর জমা আকাঙ্ক্ষা সেই রাতে উথলে পড়ল। সে রূপার সর্বস্ব কেড়ে নিল। রূপা কাঁদতে লাগল, বুক চাপড়ে বলল, তুমি আমার ভরসা ছিলে, তুমি আমার অভিভাবক, আজ তুমি আমাকে ভেঙে দিলে কেন?
রবিন নির্বাক হয়ে বসে রইল। তার চোখে অপরাধ বোধ, তবুও ভেতরে কোথাও এক অদ্ভুত তৃপ্তির ছায়া। এরপর থেকে রূপার জীবন আর আগের মতো রইল না। বাহ্যিকভাবে সে মামার সঙ্গে সংসার চালাত, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়ছিল। রাতে নিঃশব্দ কান্না ভিজিয়ে দিত তার বালিশ। একদিকে মামার প্রতি কৃতজ্ঞতা, কারণ সেই তাকে মানুষ করেছে, অন্যদিকে প্রচণ্ড ঘৃণা, কারণ সেই মামাই কেড়ে নিয়েছে তার নিষ্পাপ যৌবন। সে ভাবত, আমার যদি সত্যিকারের স্বামী আসত, আমি যদি ভালোবাসায় ভরা এক জীবনে যেতে পারতাম। গ্রামের রূপার কাহিনী একসময় লুকিয়ে রাখা গেল না। রবিন নিজের অপরাধ বোধে ভুগতে ভুগতে অবশেষে এক স্বনামধন্য পরিবারের কাছে রূপার বিয়ের প্রস্তাব দিল। সেই পরিবার ছিল শহরে, ধনাঢ্য ব্যবসায়ী রমেশ চৌধুরীর ঘর। ছেলেটির নাম অনিরুদ্ধ। রূপে গুণে ভদ্র, শিক্ষিত, শহুরে ভদ্রলোক। বিয়ে হল ধুমধাম। গ্রামের অনেকেই হিংসায় কাঁপল, অনাথ মেয়ে এমন ঘরে যাচ্ছে। কিন্তু রূপার বুকের ভেতর তখনও কাঁদছিল। সে জানত তার শরীর ও মন আগেই কলুষিত হয়েছে। প্রথম রাতেই অনিরুদ্ধ রূপার হাত ধরে বলল, তুমি আমার জীবনের শ্রেষ্ঠ উপহার। তোমার চোখে আমি আমার ভবিষ্যৎ দেখি। রূপার বুক কেঁপে উঠল, তার চোখ ভিজে গেল অশ্রুতে। অনিরুদ্ধ ভেবেছিল এটি খুশির কান্না, কিন্তু রূপা জানত এর ভেতর লুকিয়ে আছে ভয়ের পাহাড়। ধীরে ধীরে অনিরুদ্ধ তাকে ভালোবাসা দিয়ে কাছে টেনে নিল। শহরের আলোকিত ঘরে সাজানো বিছানায় যখন অনিরুদ্ধ তার ঠোঁটে ঠোঁট রাখল, রূপার মনে হল, এই তো সেই স্বপ্নের মুহূর্ত যেটা আমি ছোট থেকে চেয়েছি। তার শরীর জুড়ে আগুনের শিহরণ বয়ে গেল। প্রথমবারের মতো সে ভালোবাসাকে রোম্যান্টিক উত্তাপে অনুভব করল। কিন্তু যখনই অনিরুদ্ধ ঘুমিয়ে পড়ত, রূপার নীরবে চোখ মুছত। মনে পড়ত সেই ঝড়ের রাত, সেই মুহূর্ত যখন মামা রবিন তার নিষ্পাপ যৌবন কেড়ে নিয়েছিল। শহরে সাজানো ঘরে বসেও সে অনুভব করত, আমি কি সত্যিই পবিত্র? আমি কি স্বামীর সামনে সত্যিটা বলতে পারব? প্রতিটা রোম্যান্টিক মুহূর্তের পর তার বুক ফেটে কান্না আসত। কখনো স্বামীর বুকে মাথা রেখে সে হঠাৎ হাউমাউ করে কেঁদে উঠত। অনিরুদ্ধ বিস্মিত হয়ে জিজ্ঞাসা করত, কি হয়েছে রূপা? আমি কি তোমায় কষ্ট দিচ্ছি? রূপা শুধু মাথা নাড়ত, কিন্তু সত্যিটা বলার সাহস পেত না। একদিন অনিরুদ্ধ তাকে জোর করে কাছে টেনে নিল। তার চোখের দিকে চেয়ে বলল, রূপা, আমি তোমার চোখে এমন এক কান্না দেখি যে আমার কারণে নয়। তুমি কি আমাকে কিছু বলতে চাও? রূপা ভেঙে পড়ল। কাঁপতে কাঁপতে সব ঘটনা খুলে বলল। মা বাবার মৃত্যু, মামা রবিনের দারিদ্র্য আর সেই ভয়ঙ্কর রাত। শুনে অনিরুদ্ধ স্তব্ধ হয়ে গেল। কয়েক মুহূর্তের নীরবতা যেন দুনিয়া থমকে গেল। তারপর অনিরুদ্ধ রূপার মুখ দুহাতে ধরে বলল, শোনো, তুমি অপরাধী নও, তুমি শুধু শিকার। আমি তোমাকে ভালোবেসেছি, তোমার আত্মাকে, তোমার মানুষকে। অতীত মুছে যাবে, আমি থাকব তোমার পাশে।
সেই রাতেই রূপা অনুভব করল, ভালোবাসা মানে শুধু শরীর নয়, মনেরও আশ্রয়। অনিরুদ্ধ তাকে বুকের কাছে জড়িয়ে নিল আর বলল, এখন থেকে তুমি শুধু আমার, আমি তোমার সব কান্না মুছে দেব। রূপার চোখ বেয়ে অশ্রু গড়াল, কিন্তু এবার তা দুঃখের নয়, মুক্তির অশ্রু। রূপার জীবন শুরু হয়েছিল কান্না দিয়ে, কিন্তু শেষ পর্যন্ত সে খুঁজে পেল এক ভালোবাসা যা অতীতের অন্ধকারকেও আলোকিত করল। যদিও অতীত তাকে সারা জীবন তাড়া করবে, তবুও স্বামীর বুকে সে পেল নতুন আশ্রয়, নতুন স্বপ্ন, নতুন আলো। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরের গল্পগুলো মিস না করেন।